দর্শক আসসালামু আলাইকুম, Dinajpur Tuhin TV থেকে আমি আপনাদেরকে একটা ওভার সাইজ, পেটে আছে, বাইরে আছে, সামনে আছে, পিছনে আছে, এক কথায় সে ধরনের গরু প্যাকেজ দিচ্ছি। এইটা হলো আপনার বয়স হলো এক বছর, পাক্কা এক বছর বয়স, ষাঁড় একটা বাচ্চা, এক বছর হয়নি, এগারো মাস হবে ধরেন, এগারো মাস হবে। এটা গাব আছে, এটা পাঁচ মাস, পাঁচ মাস গাব আছে, বয়স চার দাঁত। দুধ ছিল গরুটার বিশ বাইশ, ফার্স্ট ল্যাকটেশনে বিশ বাইশ দুধ ছিল, এখন দুধ আছে দশ কেজি। পাঁচ মাসের গাব আছে, বাছুরের বয়স এগারো মাস, বয়স হলো চার দাঁত। আমি বয়সটা আপনাদের খুলে দেখাচ্ছি, বয়স চার দাঁত, বয়স চার দাঁত, বয়সটা দেখা, বয়সটা দেখাই। হ্যাঁ ধরেন ধরেন, ওইখানে সিংটা ধরেন। এই দেখেন চার দাঁত বয়স, দেখছেন দুইটা দুইটা খিল দুই পাশে আছে, এই দেখেন, দেখছেন এই যে খিল আছে, এই দেখেন এক দুইটা খিল আছে, ওই পাশে দুটো খিল আছে। বয়স হলো চার দাঁত, চার দাঁত, চার দাঁত, বয়স চার দাঁত। গরু একদম বিগ সাইজ গরু, একদম ওভার সাইজ গরু। দেখছেন গরুটা দেখেন একদম একদম খুব একটা বাম্পার একটা গরু। দুধ ছিল বিশ বাইশ ফার্স্ট ইলেকট্রিশনে, এটা হলো সেকেন্ড ইলেকট্রিশন। পেটেরটা হলো পাঁচ মাস, ফুল পাঁচ মাস, ডাক্তার দিয়ে টেস্ট করে নেবেন। সাথে একটা ষাঁড় বাচ্চা আছে বাম্পার, এই দেখেন সাথে একটা ষাঁড় বাচ্চা, বাম্পার একটা ষাঁড় বাচ্চা। বাট গেলা দেখেন আপনার সুন্দর ফার্স্ট ক্লাস এক গেলা বাট, এই দেখেন এদিকে আসেন, দেখছেন ওলানটা একটা ফাটে বেড়াইছে, দেখছেন সুন্দর চারটা বাট চার জায়গায়। দেখছেন গরু ওভার বিটের গরু, একদম ওভার সাইজ গরু, হাত পা গেলা খুব তাগড়া, হাত পা সব কিছু ভালো। চার দাঁত বয়স, পাঁচ মাসের গাব, বাচ্চা দিলে এবার দুধ পাবেন পঁচিশ থেকে তিরিশ লিটার। বাচ্চা দিলে দুধ পাবেন পঁচিশ থেকে তিরিশ লিটার। পাঁচ মাসের কনসেপ্ট আছে, সাথে একটা ষাঁড় বাচ্চা আছে। বাচ্চারা এখন দেখেন, আমার ষাঁড় বাচ্চারা দেখেন এদিকে রবুল, ষাঁড় বাচ্চা খুলে দেখা, ষাঁড় বাচ্চাটা যে আমরা খুলে দেখাচ্ছি, বিগ সাইজ একটা ষাঁড় বাচ্চা, দেখছেন বাচ্চারা, দেখছেন সেই নাম্বার বাচ্চা। বাচ্চারা কিছুদিন পর বিক্রি হবে এক লক্ষ টাকা, বাচ্চাটা কিছুদিন পর এক লক্ষ টাকা বিক্রি হবে। আর গায়ে যদি বাচ্চা দেয়, গায়ে বিক্রি হবে সাড়ে তিন থেকে চার লাখ টাকা, সাড়ে তিন লাখ টাকা বিক্রি হবে গাইটা যদি বলবেন বাচ্চা দেয়। আর এই বাচ্চা দুধ ছালে বিক্রি হবে এক লক্ষ টাকা। এইটার বাচ্চা দিবে, এইটা বাচ্চা এক লক্ষ টাকা বিক্রি করে দিবেন, বুঝছেন? এইটা বাচ্চা দিলে এইটা বাচ্চাগুলো গায়ে বিক্রি করবেন আপনার সাড়ে তিন লাখ টাকা। আজকের প্যাকেজের দাম থাকে যাচ্ছে, গাইটা দুয়া দুয়াই টুয়া ধার প্লান দেখে তারপর প্যাকেজের দামটা আমি বলতেছি, ভিডিওটার সাথে থাকুন।
তুই টাকাটা দিলে তো আয়োজনটা করছি। তুই এক লাখ দিয়ে দেখ, খালি তো এডি হয়ে আছে, হাল ভালো করতে খালি। আর এই এখন।
কিস্তি
আমি কুয়ারে কুয়ারে সমস্যা নেই।
কিস্তি আছে।
এক ওই মাইনা গেলে হবে। উনি তো বয়রা উনি
দর্শক, এইটা বিক্রি হবে এক লক্ষ টাকা, গায়ে বিক্রি হবে সাড়ে তিন লক্ষ টাকা। পাঁচ মাসের গাভীন, চার মাস পর বাচ্চা দিবে, চার সাত চার থেকে সাড়ে চার মাস পর বাচ্চা যখন দিবে, চার সাড়ে চার মাস পর বাচ্চাটার দাম হবে এক লক্ষ টাকা, এক লক্ষ বিশও হইতে পারে। এক লক্ষ টাকা আমি ধরে নিলাম। গরু একদম ওভার সাইজ, একদম বিগ সাইজ গরু। হ্যাঁ পান্ডু দেখতে খারাপ তো, পান্ডু খারাপ দেখি, পান্ডু সমান নাকি? এই দেখছেন, এইদিকে খারাপ, হ্যাঁ এই দেখেন, এই দেখেন পান্ডু সমান গরু, দেখছেন পান্ডু সমান গরুটা। পান্ডুর দাম বলে দিচ্ছি যে দাম হইলো, এই বাচ্চা পেটের বাচ্চা সামনে আছে, পিছনে আছে, সাইডে আছে, সব মিলে দাম, মানে ফুল প্যাকেজের দাম হলো আড়াই লক্ষ টাকা। মন চাইলে কিনবেন, নাহলে কিনবেন না। দুই লক্ষ দুই লক্ষ উনপঞ্চাশ হাজার নয়শো নিরানব্বই টাকা কেউ যদি দিতে চান তাহলে গরু ফোন দিবেন না, পরিষ্কার আলাপ। দাম হলো আড়াই লক্ষ টাকা। আপনি দেখে নেবেন, যদি কারো ভালো লাগে আপনি কিনতে পারেন। ফুল প্যাকেজের দাম হলো আড়াই লক্ষ টাকা। ওইদিকে যা, ফুল প্যাকেজের দাম হলো আড়াই লক্ষ টাকা। আপনারা এখন গরুটা ধারবারটা দেখুন, দেখে টেকে আপনি গরুটা মন চাইলে কিনিয়েন। এই তিনটি বিষয় থাকবেন। আসসালামু আলাইকুম।